Welcome a new video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বাই অধ্যায় 3-এর সবচেয়ে যে গুরুত্বপূর্ণ থিওরেমটা আছে থেভেনিন থিওরেম নিয়ে আলোচনা করব। তো এখানে আমি একটা স্ট্রাকচার বা একটা কঙ্কাল দেখাবো যার উপর ভিত্তি করে তুমি সকল ম্যাথ খুব ইজিলি সমাধান করতে পারবে থেভেনিন থিওরেম ব্যবহার করে। তো শুরু করা যাক। তো থেভেনিন থিওরেম শুরু করার আগে তোমাকে কয়েকটা গুরুত্বপূর্ণ জিনিস সম্পর্কে জানতে হবে। সেটা কি কি? সেটা হচ্ছে থেভেনিন কারেন্ট। থেভেনিন কারেন্টকে আইটিএস দ্বারা প্রকাশ করা হয় এবং থেভেনিন ভোল্টেজকে ভিটিএস এবং থেভেনিন রেজিস্ট্যান্সকে আরটিএস। তো আমরা এখানে লিখে রেখেছি আরটিএস এবং এখানে দেখো সাইডে লেখা আছে আরএল। আরএল দ্বারা বোঝানো হয়েছে লোড রেজিস্ট্যান্স। তো থেভেনিন থিওরেম কোনো সার্কিটে প্রয়োগ করলে বলে দেওয়া হবে সেই সার্কিটে কোনো একটা রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান। তো যে রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করতে হলে সেটাকে আমরা আরএল বা লোড রেজিস্ট্যান্স ধরে নেব। তো ধরো এই সার্কিট আমাকে বলা হলো এই রোধের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টের মান নির্ণয় করতে, তো সেটাকে আমি আরএল ধরলাম। এটা হচ্ছে তোমাকে প্রথম শর্ত। তারপরের শর্তে যাওয়ার আগে আমি একটা ইজিলি একটা জিনিস বুঝাই। তো ধরো এই বোর্ডের মধ্যে এই সার্কিটটা নাই, কি আছে? শুধু এই একটা সিম্পল সার্কিট আছে, সিরিজ সার্কিট। তো এই সার্কিটে যদি তোমাকে কারেন্টের মান নির্ণয় করতে বলে তুমি তো ইজিলি নির্ণয় করতে পারবে, কারণ কারেন্ট নির্ণয় সূত্র হচ্ছে I equal to V ভাগ আর। তো দেখো আমরা দেখতে পাচ্ছি যে সার্কিটে প্রবাহিত কারেন্ট আইটিএস দেওয়া আছে, তো আমরা আইটিএস লিখলাম ইকুয়াল টু ভি এর মান কত, ভিটিএস দিলাম। তো এখন এই সার্কিটের রেজিস্ট্যান্স হচ্ছে আরটিএস যোগ আরএল। তো ইজিলি কি আমরা এই সার্কিট আইটিএস নির্ণয় করলাম। আর এটাই হচ্ছে থেভেনিন রেজিস্ট্যান্স। মানে এই যে বড় সার্কিটটা আছে এই সার্কিটটাকে তোমাকে রূপান্তর করে এই একটা সিম্পল ছোট সার্কিটে নিয়ে আসতে হবে। আর এই সিম্পল ছোট সার্কিট আনার জন্য তোমাকে সর্বপ্রথম সার্কিটে ভিটিএস নির্ণয় করতে হবে এবং আরটিএস নির্ণয় করতে হবে। তো এতটুকু পর্যন্ত আশা করি ক্লিয়ার। তো সর্বপ্রথম আমরা কোনো সার্কিটে আরটিএস নির্ণয় করব। তার আগে আমাদের সার্কিটে আরএলকে কি সেটা বুঝতে হবে। তো আরএল তো আমরা বুঝলাম, আরএল আমরা ধরে নিয়েছি। তো এই সার্কিটের এতটুকু কাজ শেষ। এখন আমরা আরটিএস কীভাবে নির্ণয় করবো সেটা জানবো। তো আরটিএস নির্ণয় করার একটা শর্ত আছে। শর্ত কি? শর্তটা হলো যে সার্কিটে আরটিএস নির্ণয় করবো সেই সার্কিটে আরএল মানে লোড রেজিস্ট্যান্সকে সার্কিট থেকে বিচ্ছিন্ন করবো এবং সেটাকে সোর্স হিসাবে বিবেচনা করবো। কী হিসাবে? সোর্স হিসাবে। ভালোভাবে খেয়াল করো। তারপরে সার্কিটে যদি কোনো সোর্স থাকে সেই সোর্সকে ওপেন বা শর্ট করে দেবো। তো এই দুইটা শর্ত মানলে সার্কিটটা আঁকতে কিছুটা এরকম হয়। তো আমরা সার্কিটটাকে আঁকি। তো দেখো আমাদের শর্ত অনুযায়ী আমরা সার্কিটটা আঁকলাম। কি বলছি, আরটিএস নির্ণয় করার সময় লোড রেজিস্ট্যান্সকে সার্কিট থেকে বিচ্ছিন্ন করতে হবে। বিচ্ছিন্ন করছি। বিচ্ছিন্ন করার পর এই লোড রেজিস্ট্যান্সকে আমরা সোর্স হিসেবে বিবেচনা করব, মানে এটা ধরো সোর্স দিলাম। তো সোর্স বিবেচনা করার সার্কিটের যে সোর্স থাকবে মেইন সোর্স, সেই সোর্সকে শর্ট করব। তো শর্ট করলাম। তো আমাদের আরটিএস এর সকল শর্ত আমরা মানলাম। তারপরে আমরা আরটিএস নির্ণয় করবো। আরটিএস মানে হচ্ছে সেই সার্কিটের থেভেনিন রেজিস্ট্যান্স। তো থেভেনিন রেজিস্ট্যান্স নির্ণয় করার সময় তোমাকে এটাকে যে আমরা সোর্স বিবেচনা করলাম তারপর ভিত্তি করে সার্কিটে মোট রেজিস্ট্যান্স নির্ণয় করবো। তো আমরা স্বাভাবিক যে রেজিস্ট্যান্স নির্ণয় করি সেই নিয়মেই। তো দেখো এদিক দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে, তো R2 series আছে, তো লিখলাম R2 যোগ, তবে কারেন্ট এই বিন্দুতে আসছে ভাগ হয়ে যাচ্ছে একটা এইদিকে একটা এদিকে, তো এটা হচ্ছে প্যারালাল। তো R1 parallel R3। তো আমরা কি সার্কিটে আরটিএস নির্ণয় করে ফেলছি। তো একদম ইজি, দেখো আমরা সার্কিটে আরটিএস এর মান নির্ণয় করলাম। এখন আমাদের কি আছে? ভিটিএস। তো ভিটিএস নির্ণয় আরও একটা শর্ত আছে। ভিটিএস নির্ণয় করার সময় এই যে সার্কিটটা আমরা পাইছি, এই সার্কিটের যে সোর্সগুলোকে আমরা আগেরবার বাদ দিয়েছিলাম, ভিটিএস নির্ণয় করার সময় সেই সোর্সগুলোকে আবার নিয়ে আসতে হবে। তো সার্কিট সেম থাকবে, শুধু ভিটিএসটা এসে যুক্ত হবে। ভালোভাবে খেয়াল করো তো সার্কিটটা দেখতে কীরকম হবে। তো ভিটিএস লিখলাম। তো ভালোভাবে খেয়াল করো, ভিটিএস নির্ণয় করার সময় কি বলছি, আরটিএস এর সময় যে সোর্সগুলোকে আমরা বাদ দিয়েছি সেই সোর্সগুলোকে নিয়ে আসবো, আর বাদ বাকি সার্কিটে কোনো পরিবর্তন করব না। তো আমরা আরটিএস কীভাবে নির্ণয় করলাম সেটা তো আমরা দেখছি। তো ভিটিএস এর সময় আমরা শর্ত অনুযায়ী আমরা যে সোর্সকে বাদ দিয়েছি সেই সোর্সকে আমরা নিয়ে আসলাম। তো সোর্সকে নিয়ে আসার পর সর্বপ্রথম তোমাকে এই অবস্থায় যেই সার্কিটটা যে অবস্থায় আছে এই অবস্থায় সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করতে হবে। তো মোট কারেন্ট হচ্ছে আই। তো অবশ্যই ভালোভাবে খেয়াল করে, এই জায়গায় বেশিরভাগ স্টুডেন্ট ভুল করে। আরটিএস নির্ণয় করার পর সার্কিট যা আছে তাই আঁকবো, শুধু যে সোর্সগুলোকে আমরা প্রথমবার বাদ দিয়েছিলাম সেই সোর্সগুলোকে আমরা ফিরিয়ে আনবো। তো ফিরিয়ে আনছি, প্রথম কাজ। দ্বিতীয় কাজ, ভিটিএস নির্ণয় করার সময় সর্বপ্রথম এই অবস্থায় সার্কিটের মানে খোলা অবস্থায় সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করা। তো মোট কারেন্ট নির্ণয় করতে গেলে আমরা সার্কিটের মোট ভোল্টেজকে মোট রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করবো। তো সার্কিটের মোট ভোল্টেজ হচ্ছে ই আর রেজিস্ট্যান্স হচ্ছে R1 যোগ R2। এখন অনেকে বলবে যে ভাই সার্কিট দেখতেছি কারেন্ট এদিকে যাওয়ার পর এই দিকে দুই ভাগ হচ্ছে এবং R2 R3 পথে ভাগ হয়ে যাচ্ছে। তো অবশ্যই এখানে R1 যোগ এরকম হওয়ার কথা ছিল, R1 যোগ R2 parallel R3। সবাই তো এটাই বলবে এটা না হয় কেন এটা হলো। তো দেখো কারেন্ট এদিকে যাওয়ার পর এখানে আসছে ঠিক এবং ভাগও হচ্ছে, একটা এদিকে একটা এদিকে, কিন্তু কারেন্ট এইদিকে যাওয়ার কোনো পথ নেই, কারণ R2 এদিকে যাওয়ার পর দেখো এদিকে সংযোগ বিচ্ছিন্ন, মানে এটা খালি অবস্থা আছে, তো এদিকে কারেন্ট প্রবাহিত হবে না। আর এদিকে কারেন্ট যেহেতু প্রবাহিত হচ্ছে না, তো এটা দেখো একটা সিম্পল সিরিজ সার্কিট। তো এদিকে কারেন্ট না প্রবাহিত হলে আমি যদি এটা মুছে দেই তো এটা দেখতে কিছুটা এরকম দেখায়। তো একটা সিম্পল সিরিজ সার্কিটে কারেন্টের মান নির্ণয় করতে গেলে তো R1 R3 যোগ করছি, এটাই হচ্ছে, এটাই এখানে দেখাইছি। তো কেন আমরা এখানে প্যারালাল হয়নি তো বুঝে দিতে পারছি, আশা করি সবার ক্লিয়ার। তো আমরা সার্কিটে মোট কারেন্ট নির্ণয় করলাম। এখন আমরা এই সার্কিটে ভিটিএস নির্ণয় করার জন্য উপরে প্লাস নিচে মাইনাস এবং মাঝখানে ভিটিএস লিখলাম। তো ভিটিএস কখন লিখছি? সার্কিটের মোট কারেন্ট I নির্ণয় করার পর আমরা ভিটিএস লিখছি। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ভিটিএস লেখার পর এখন তোমার এই যে সোর্স আছে এই সোর্সের আর কোনো কাজ নেই। কি বলছি? ভিটিএস মানে সার্কিটের মোট কারেন্ট নির্ণয় করলাম, করার পর সার্কিটে আমরা ভিটিএস চিহ্নিত করলাম, চিহ্নিত করার পর তোমার আর এই সোর্সের কোনো কাজ নাই। এখন কি কাজ আছে? এখন আমরা কার্শফ ম্যাক্সওয়েল যে লুপ ঘুরেছিলাম মনে আছে, তো সেই লুপ ঘোরাতে হবে। সেটা তুমি ক্লকওয়াইজও ঘুরাতে পারো, অ্যান্টি ক্লকওয়াইজও ঘুরাতে পারো। তো এখন আমরা সেই লুপ ঘুরাবো। লুপ কোথায় ঘুরাবো? লুপ অবশ্যই তোমাকে সার্কিটে যেখানে ভিটিএস আছে সেখানে ঘুরাতে হবে। তো আমরা ক্লকওয়াইজ লুপ ঘুরাবো।
তো দেখো ক্লকওয়াইজ যদি লুপ ঘোরাও তো কারেন্ট আমরা ধরলাম এখান থেকে প্রবাহিত হচ্ছে। এখানে সর্বপ্রথম ভিটিএস এ প্লাস, তো লিখলাম ভিটিএস লিখছি, তারপরে কারেন্ট এদিকে যাচ্ছে। এদিকে যাওয়ার পর তোমাকে একটা জিনিস বুঝতে হবে যে যেহেতু আমি এখানে ভিটিএস দিচ্ছি তো কারেন্ট এদিকে যাচ্ছে, এদিকে যাওয়ার পর একটা এদিকে এবং একটা এদিকে, আর আমি লুপ নিচ্ছি ক্লকওয়াইজ, তো ক্লকওয়াইজ ঘোরার সময় ভিটিএস এ প্লাস আসতেছে, এদিকে যাচ্ছে এবং এদিকে, মানে কারেন্ট নিচে নামতেছে আর আমি উপরে উঠতেছি, তো যেহেতু বিপরীত আছে তো অবশ্যই minus IR3 equal to 0। তো আশা করি এখানে আমরা বুঝতে পারছি কীভাবে আসলো। সেম কাজ সব। এখন VTS equal to IR3, আমাদের গেম ওভার। তো আমরা আরটিএস এর মান পেয়ে গেছি, ভিটিএস এর মান পেয়ে গেছি, আর সেটাকে আমরা এই সার্কিটে বসানোর পর আর আইটিএস থেভেনিন কারেন্টও পেয়ে গেছি। তো আশা করি আর কোনো কারো কোশ্চেন নেই, একদম ইজি। তো এখানে আমি আরেকটা টুইস্ট দিই। তো আমরা তো এটা বুঝলাম না এই সার্কিট, একটু এক্সট্রা। ধরো তোমাকে এখানে একটা সোর্স দেওয়া হলো, এখন কি করবে? দুইটা সোর্স, এটা ধরলাম E2। এখন কি করবে? তোমাকে দুইটা সোর্স দেওয়া হলো। তো দুইটা সোর্স দিলে আমার কোনো সমস্যা নেই, দুইটা সোর্স দিলে এখানে লুপ ঘোরানোর সময় জিনিসটা দেখতে কিছুটা এরকম হবে। তো সর্বপ্রথম এদিক দিয়ে কারেন্ট ঢুকতেছে, আমরা লিখলাম ভিটিএস লিখছি। লেখার পর দেখো এখানে সোর্সের কি নেগেটিভ প্রান্ত আসতেছে না, তো আমরা লিখবো মাইনাস E2, যদি পজিটিভ আসতো তো পজিটিভ, তো লিখলাম। তারপরে দেখো আমরা উপরের দিকে যাচ্ছি এবং কারেন্ট নিচের দিকে নামতেছে, তো এটাও minus IR3 equal to 0। তো ক্লিয়ার? তো তোমাদের যদি সোর্স এখানে থাকে, এখানে থাকে, যেখানে থাকুক ডাজ not matter, তোমাকে তোমার নিয়ম অনুযায়ী মানে লুপ কীভাবে ঘুরাইতে হয় সেটা তোমাকে আগে শিখতে হবে। তো লুপ ঘুরাইতে পারলে আশা করি কারো ভিটিএস এর মান নির্ণয় করতে সমস্যা হবে না। আর ভিটিএস অবশ্যই তোমাকে যে সার্কিটে তুমি মোট রেজিস্ট্যান্সকে মানে লোড রেজিস্ট্যান্সকে আলাদা করতেছো সেই জায়গায় তোমাকে লুপ নিতে হবে। তুমি যদি এই জায়গায় নাও অবশ্যই অ্যান্সার মিলবে না। তো ভিটিএস এবং আইটিএস কীভাবে নির্ণয় করতে হয় তো আমরা ইজিলি দেখলাম। তার মধ্যে আবার দেখলাম যদি আর একটা সোর্স এক্সট্রা থাকে তখন কীভাবে নির্ণয় করতে হবে। এটা হচ্ছে তোমাদের রুল নাম্বার 1 থেভেনিন। তো।